ভোর 5টার সময় ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি আর অল্প কিছু সময়ের মধ্যে কমলাপুর রেলওয়ে স্টেশনে যাবে। এটা হচ্ছে টঙ্গী রেলওয়ে স্টেশন। সামনে দিয়ে কোনো ট্রেন আসতেছে নাকি? এখন কিন্তু পুরোপুরি ভোর 5টা বাজে। দেখতেই পাচ্ছি আমরা সামনে দিয়ে কোনো যদি ট্রেন যায় তাহলে আমরা দেখতে পারবো। এটি কি পাবলিক টয়লেট, এবং লোকোটা হচ্ছে 6604। ভোর 5টার সময় এই অবস্থা। সামনে দিয়ে হয়তো কোনো ট্রেন আসবে, আসলে আমরা দেখাতে পারবো, তাছাড়া দেখাতে পারবো না। মালগাড়ি নিয়ে আসতেছে, এবং মালগাড়ি নিয়ে আসছে ওই পারে রাখতেছে টঙ্গী জংশনে।